দেশে আসার পরে ফার্স্ট রান্না করলাম। আমি শুক্রবার দিন বাংলাদেশে আসছি, তো এটা হলো গতকালকের ভিডিও। মাছের ডিম রান্না করবো, এটা হলো কাতলা মাছের, সরি মিরকা মাছের ডিম আর কি। তো আমি সঠিক জানি না কি মাছের ডিম, ভুলে গেছি। তো আম্মা বলতেছে রান্না করবো কি, আমি পরে আমি বললাম যে দেখি আমি রান্না করে ট্রাই করি। আমি কখনো মাছের ডিম রান্না করি নাই, তো এই ফার্স্ট। তো আমি আবার রান্না করতে আসছি, এখন আমার বড় ছেলে বলতেছে দাও আম্মু আমি তোমাকে হেল্প করি। তো ও আসছে, আমি মশলা টশলা চুলায় দিতেছি, ও নাড়া দিতেছে। শেষ পর্যন্ত মানে ওই সব কিছু করছে, আমি এবার জাস্ট পরিমাপ মতো মশলাটা দিয়ে দিছি। তো পেঁয়াজ মানে আগে কুচি করে রেখে গরম মশলাটা একটু তেলে ভেজে নিলে কী হয় ফার্স্টে গ্রানটা অনেক সুন্দর হয়। তো পেঁয়াজ পরে পেঁয়াজ দিলাম একটু, পেঁয়াজের সাথে আমি লবণ সবসময় আগেই লবণ দিয়ে দিই। আরেকটা হলো আপনি এই দেখা গেছে টমেটো দিয়ে দিলাম কুচি করে, চিন্তা করলাম একটু টমেটো দিয়ে দেখি। আমি আগে রান্না করছি কিনা আমার সঠিক খেয়াল নেই, মানে আমার কাছে লাগতেছে আমি ফার্স্ট মানে কোনো মাছের ডিম রান্না করছি এইভাবে। তো একে একে করে আদা রসুন, গরম মশলা, সরি হলুদ মরিচের গুঁড়া। আমার আম্মা আবার ধনিয়া গুঁড়াটা খায় না, তো আমি তো বাইরে যতদিন ছিলাম আমি ধনিয়া গুঁড়াটা খাইছি, তো উনি আবার ধনিয়া গুঁড়াটা খায় না। যদি হাতে নিজের হাতে ভাঙায় তাহলে খায়, না তো খায় না। তো এই আদা রসুন দিলাম। পরে ডিমগুলি আমি কী করছিলাম একটু ভালো মতো একটু ক্লিন করা ছিল আগেই, ধোয়া ছিল, তো আমি আবার একটু লেবু মেখে রাখছিলাম যাতে মানে এক্সট্রা যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা যাতে না আসে। তো মাইখে একটু হাত দিয়া মানে মাইখা রাখছিলাম যাতে একটু ভাঙ্গা ভাঙ্গা যাতে একটু ভাঙ্গা ভাঙ্গাও যায় আর কি। তো এই আর কি দেখা যাচ্ছে ছেলেরা নাড়া দিতেছে, এটা আমি জাস্ট ওকে মশলাগুলি অ্যাড করে দিতেছি। তা আলহামদুলিল্লাহ আপনাদের তো আগেও দেখছেন আমার ভিডিও, ওরা আমাকে মাশাআল্লাহ অনেক হেল্প করে। তো দেখা গেছে ওর হয়তো ভালো লাগতেছিল না, আর অ্যাকচুয়ালি এখানে আসার পরে প্রচুর গরম, আর মানে বাসার ওয়াইফাই নেটটা অনেক ডিস্টার্ব করতেছিল, এর জন্য বাইরে থেকে কিছুক্ষণ ঘুরে এসে নাস্তা খায়, এখন বলতেছে তোমাকে আমি হেল্প করি। আমি বললাম আচ্ছা কর। ওর আবার একটা সমস্যা, ও যেটা বলে মানে মোটামুটি দেখা গেছে যেটা বলে ওটা না করতে দিলে ওর আবার মন খারাপ হয়ে যায়। আমি বলছি আচ্ছা কর, আমার সাথে সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ। পরে আমি এখানে একটু চিনি অ্যাড করছিলাম, চিনির ভিডিওটা নিতে ভুলে গেছি। আমি তো প্রতি আবার আমার চিনি অ্যাড করা লাগে, আমি চিনি অ্যাড করি। লবণ অ্যাড করছি, লবণ একটু কম হয়েছিল লবণ অ্যাড করছি। আমি সবসময় রান্নার সময় প্রথমে লবণ দিয়ে ফেলি, তো পরে আর লবণ টবণ দেওয়া লাগে না। তো এখানে আমি আবার কাঁচা লবণ খাই না আর কি, আমরা আমার ফ্যামিলি সবাই আমরা কাঁচা লবণ খাই না, আমার আব্বা আম্মা খায়। তো চিন্তা করলাম যে তাদের ইয়া করে আর একটু লবণটা একটু বেশি দিই। তো আলহামদুলিল্লাহ অনেক তো মজা হয়েছে। সাথে আমি গুঁড়া মানে গরম মশলা গুঁড়া অ্যাড করছি, তারপরে আপনার লেবু পাতা দিছি, তারপরে আপনার জিরার গুঁড়া দিছি।
আর তেল তো মানে মোটামুটি তেল লাগছে অনেক, মাছের ডিম রান্না করতে তেল লাগে এটা অনেকেই জানে। তো খাইতে তো অনেক মজা হয়েছে। লেবু পাতাটা দিছি আমার নিজের গাছের লেবু, আলহামদুলিল্লাহ লেবু ধরছে, ইনশাল্লাহ ছবি দিয়েও আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, কেমন লাগে ভিডিও জানাবেন অবশ্যই।